আল্লাহ তাআলা মাবুদ বারহাক পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে আজকের এ বরকতপূর্ণ মাহফিলকে তুমি কবুল ফরমাও। আল্লাহ যতটুকু ন্যাক আমল হয়েছে তার সওয়াব দয়া করে তুমি তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে পৌঁছে দাও। আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ও সাহাবিয়াত ছিলেন দেড় হাজার বছর আগে তাদের আরওয়াহ মুবারকায় পৌঁছে দাও। তাদের সাহচর্য যারা লাভ করেছিলেন তাবিন ও তাবিয়াত তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ তাবুত তাবিন তাবউত তাবিয়াতদের আরওয়াহে পৌঁছায় দাও। আইম্মায়ে মাযাহিব ও মাশায়েখের তরিকতদের রুহে পৌঁছে দাও। আল্লাহ তাআলা বতর খাস শেখ আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুমুল্লাহ তাদের আরওয়াহে পৌঁছায় দাও। বাতর খাস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রাহিম মুহাদ্দিস দেহলভী তাদের রুহে আরওয়াহে পৌঁছায় দাও। হযরত সৈয়দ আহমদ বেরেলি এবং শাহ কারামত আলী জৌনপুরি, হযরত হাফিজ আহমদ জৌনপুরি, হযরত আব্দুর রব জৌনপুরি তাদের আরওয়াহে পৌঁছায় দাও। আল্লাহ জহরুদ্দিন আহমদ আব্বাসী, আব্দুল বাতিন জৌনপুরি, সিদ্দিক আহমদ আব্বাসী ও নেসার আহমদ আব্বাসী তাদের আরওয়াহে পৌঁছায়। সকল মুমিন মুমিনাতের আরওয়াহে পৌঁছায় দাও। এখানে যারা হাত তুলে বসে আছে, বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, তাদের আরওয়াহে পৌঁছায় দাও। এ এলাকার যত মানুষ আল্লাহ ইমানের সাথে বিদায় নিয়েছে তাদের প্রত্যেকের রুহে পৌঁছায় দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত ও চাহাতকে কবুল করে নাও, অসুস্থদেরকে সুস্থ করে দাও। জাফর তার মায়ের জন্য দোয়া চেয়েছে, তার মাকে পূর্ণ সুস্থতা দান করো, শেফায়ে আজেলা দান করো, হায়াতে বরকত দান করো। জাফরের মালে বরকত দাও, ওলাদে বরকত দাও, হায়াত লম্বা করে দাও, জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলকে সুস্থ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মালে বরকত দাও, প্রত্যেকের আওলাদে বরকত দাও, প্রত্যেকের হায়াতে বরকত দাও, প্রত্যেকের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতগুলোকে আসান করে দাও, নেক হাজাত চাহাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ কলিজার টুকরা যুবক ভাইগুলোকে কবুল করো, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও। আল্লাহ সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। আল্লাহ যাদের চাকরি নাই চাকরি দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও, যারা বিদেশ যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়ালা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিস সালিহিন।
প্রত্যেকে এক মিনিট ছেড়ে দিলাম, মনের কথাগুলো আল্লাহর কাছে বলুন। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.